আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। এটা কি তুমি জানো? এশ হাদা ইনতা মালুম। এখানে এশ হাদা মানে এটা কি, ইনতা মানে তুমি, মালুম মানে জানা। এশ হাদা ইনতা মালুম অর্থাৎ এটা কি তুমি জানো? আমার পানি দরকার। আনা আবগা ময়া। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ময়া মানে পানি। আনা আবগা ময়া অর্থাৎ আমার পানি দরকার। এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন মানে এখন, কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সব লোক ঘুমাচ্ছে। তুমি আমার রুমে যাও। ইনতা রুহ আনা গুরফা। এখানে ইনতা রুহ মানে তুমি যাও, আনা মানে আমার, গুরফা মানে রুমে। ইনতা রুহ আনা গুরফা অর্থাৎ তুমি আমার রুমে যাও। সেই লোকের কি দরকার? এশ আবগা হুয়া নফর। এখানে এশ মানে কি, আবগা মানে দরকার, হুয়া নফর মানে সেই লোকের। এশ আবগা হুয়া নফর অর্থাৎ সেই লোকের কি দরকার। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা গুল মানে তুমি বলো, তানি নফর মানে অন্য লোককে। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। বন্ধু তুমি খুব ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে খুব ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি খুব ভালো। বন্ধু কি করো তুমি? সাদিক এশ সৌবি ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, এশ সৌবি মানে কি করো, ইনতা মানে তুমি। সাদিক এশ সৌবি ইনতা অর্থাৎ বন্ধু কি করো তুমি। আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে। সে এখানে কাজ করবে। হুয়া সুগল হিনা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। হুয়া সুগল হিনা অর্থাৎ সে এখানে কাজ করবে। তুমি কোথায় যাচ্ছ? ইনতা ওয়েন রু। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাচ্ছ। ইনতা ওয়েন রুহ অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। এখন কাজের সময়। আলহিন ওয়াক্ত সুগল। এখানে আলহিন মানে এখন, ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজের। আলহিন ওয়াক্ত সুগল অর্থাৎ এখন কাজের সময়।
আমি কাজে যাব না। আনা মাফি রুহ সুগল। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, সুগল মানে কাজে। আনা মাফি রুহ সুগল অর্থাৎ আমি কাজে যাব না। তুমি এখন যেতে পারো। ইনতা রুহ আলহিন। এখানে ইনতা রুহ মানে তুমি যেতে পারো, আলহিন মানে এখন। ইনতা রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেতে পারো। সে দোকানে কাজ করে। হুয়া সুগল বাক্কালা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করে, বাক্কালা মানে দোকানে। হুয়া সুগল বাক্কালা অর্থাৎ সে দোকানে কাজ করে। মালিক, আমি দুঃখিত। মুদির আনা মালিশ। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত। মুদির আনা মালিশ অর্থাৎ মালিক, আমি দুঃখিত। তুমি পরিষ্কার করবে। ইনতা সৌই নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করবে, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌই নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে। কারণ আমি ঘুমাইনি। আসান মাফিনুম আনা। এখানে আসান মানে কারণ, মাফিনুম মানে ঘুমাইনি, আনা মানে আমি। আসান মাফিনুম আনা অর্থাৎ কারণ আমি ঘুমাইনি। আজ তুমি এসো না। আলিউম ইনতা মাই ইজি। এখানে আলিউম মানে আজ, ইনতা মানে তুমি, মাই ইজি মানে এসো না। আলিউম ইনতা মাই ইজি অর্থাৎ আজ তুমি এসো না। আজ আমি ব্যস্ত। আলিউম আনা মশগুল। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত। আলিউম আনা মশগুল অর্থাৎ আজ আমি ব্যস্ত। তার কাজ লাগবে না। হুয়া মা আবগা সুগল। এখানে হুয়া মানে তার, মা আবগা মানে লাগবে না, সুগল মানে কাজ। হুয়া মা আবগা সুগল অর্থাৎ তার কাজ লাগবে না। বেতন বেশি লাগবে। আবগা রাতিব জিয়াদা। এখানে আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। আবগা রাতিব জিয়াদা অর্থাৎ বেতন বেশি লাগবে। আমি কাজ করব না। আনা মাফি সুগল। এখানে আনা মানে আমি, মাফি সুগল মানে কাজ করব না। আনা মাফি সুগল অর্থাৎ আমি কাজ করব না। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে বেশি কথা বলো না। হিনা মাফি গিরগির। এখানে হিনা মানে এখানে, গিরগির মানে বেশি কথা বলা, মাফি গিরগির মানে বেশি কথা বলো না। হিনা মাফি গিরগির অর্থাৎ এখানে বেশি কথা বলো না। আমি তোমাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মালুম মানে চেনা, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না।
আমি এয়ারপোর্টে যাব। আনা রুহ মাতার। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, মাতার মানে এয়ারপোর্টে। আনা রুহ মাতার অর্থাৎ আমি এয়ারপোর্টে যাব। আমার একটু দেরি হবে। হাগ্গি সোয়াইয়া বাতাখের। এখানে হাগ্গি মানে আমার, সোয়াইয়া মানে একটু, বাতাখের মানে দেরি হবে। হাগ্গি সোয়াইয়া বাতাখের অর্থাৎ আমার একটু দেরি হবে। তুমি তাড়াতাড়ি আসো। ইনতা তাল সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা তাল সুরা সুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। আপনাকে স্বাগতম। আহলান ওয়া সাহলান আন্তা। এখানে আহলান ওয়া সাহলান মানে স্বাগতম, আন্তা মানে আপনি। আহলান ওয়া সাহলান আন্তা অর্থাৎ আপনাকে স্বাগতম। আমার সাথে বসো। ইজলিশ সাওয়া সাওয়া আনা। এখানে ইজলিশ মানে বসা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ইজলিশ সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে বসো। আমি এটা জানি না। আনা মাফি মালুম হাদা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, হাদা মানে এটা। আনা মাফি মালুম হাদা অর্থাৎ আমি এটা জানি না। তুমি এটা পারবে। ইনতা একদার হাদা। এখানে ইনতা মানে তুমি, একদার মানে পারবে, হাদা মানে এটা। ইনতা একদার হাদা অর্থাৎ তুমি এটা পারবে। সে কাজে যায়নি কেন? হুয়া লেশ মাইরু সুগল। এখানে হুয়া মানে সে, লেশ মানে কেন, মাইরু মানে যায়নি, সুগল মানে কাজে। হুয়া লেশ মাইরু সুগল অর্থাৎ সে কাজে যায়নি কেন। তুমি কি বলো? ইনতা এশ কালাম। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, কালাম মানে কথা। ইনতা এশ কালাম অর্থাৎ তুমি কি বলো। তুমি আমার টাকা দাও। ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা মানে তুমি, আতি মানে দাও, ফুলুস মানে টাকা, হাগ্গি মানে আমার। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থাৎ তুমি আমার টাকা দাও। তুমি কখন রুমে আসবে? ইনতা মিতা ইজি গুরফা। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসা, গুরফা মানে রুম। ইনতা মিতা ইজি গুরফা অর্থাৎ তুমি কখন রুমে আসবে।